আর ভালোভাবে পৌঁছে যান মালামাল নিয়ে আপনারা আপনাদের গন্তব্য স্থানে।
আসসালামু আলাইকুম। অনেকে বলতেছিলেন ছোট গরু দেখান, ছোট গরু দেখান, ছোট গরু দেখান, তার কারণে চলে এসেছি ছোট গরু দেখাইতে গাবতলী হাটে।
কোনো অপরিচিত লোকের টাকাবেন না, কোনো অপরিচিত লোকের হাতে আপনার মালামালের রসিদ তুলে দেবেন না।
এটা কিন্তু ছোট গরু, দেখেন ভাই কি পরিমাণ কাদা, কাদার মধ্যে ছোট গরু দেখাচ্ছি, দেখি কেমন দাম চায়।
আর টাকা পয়সা নিয়ে হাটের বাইরে একা একা ঘোরাফেরা করবেন না। আর টাকা পয়সার সাথে থাকলে ডোগায় ঘুমিয়ে পড়বেন না, কারণ ঘুম হলে মানুষ মরা,
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। কোথা থেকে আসছেন আপনি? কুষ্টিয়া থেকে। এটা কয় দাঁত? এগুলা দাঁত হইছে?
ঘুম হলে মানুষ মরা।
দুই দাঁত, দুই দাঁত।
আর যে ব্যবসাটা করেন বোকা,
সব দুই দাঁত। এটা কত যাচ্ছেন?
এটা চাচ্ছে 80।
তাই ঘুমিয়ে গেলে নিয়ে গেলে টের পাবেন না।
৮০,০০০। আর পাশেরটা ৭০।
আর আপনি ঘুমিয়ে গেলে টাকা পয়সা না থাকলেও আপনার মালটা নিয়ে যেতে পারে।
আর ওটা তো মানে সবার ছোট।
এত মানুষের মধ্যে বলা যায় না কে খারাপ, আপনি কাউকে খারাপ বলতে পারবেন
1,70,000।
জোড়া চাচ্ছেন ১,৭০,০০০, মানে ৮৫ করে।
না। সে অপরাধ করলে, অন্যায় করলে, ধরা পড়লেই সে খারাপ।
মাশাআল্লাহ, সবগুলা কিন্তু দাঁত হইছে। আপনারা দাঁত দেখে নিবেন, অবশ্যই দাঁত দেখে নিবেন, দাঁত না দেখে নিবেন না।
তাই মালামাল ছেড়ে বেহাল হবেন না। এই যে আমাদের হাটের ভিতরে ধাপে ধাপে চলে আসেন সম্মানিত
সুন্দর গরু, ছোট দাম চাচ্ছে। যাদের বাজেট ছোট, একবারেই ছোট, তারা এই গরুগুলা দেখবেন,
ক্রেতা ভাইয়ের আমার, হাটের ভিতরে বেশ কয়েকজন ব্যাপারী রয়েছে যারা
দেখতে পারেন। এই যে মাশাআল্লাহ
প্রতি বছর বড় গরু বিক্রি করে।
ছোট ছোট গরু চলে আসছে।
তাদের দোকান এমনিতেই কোটি কোটি টাকার মাল থাকে বড় গরু।
এই যে মাশাআল্লাহ ছোট ছোট গরু, খুব সুন্দর।
তার মধ্যে রয়েছেন চাপাই মাইদুল ব্যাপারী, কুষ্টিয়ার নাসির ব্যাপারী,
এই যে ছোট গরু মাশাআল্লাহ। কিনছেন? কোনটা ভাই? কত নিছে?
আটিয়ার ব্যাপারী সিরাজগঞ্জের তমলুক ব্যাপারী কুষ্টিয়ার, নজরুল ব্যাপারী কুষ্টিয়ার, শহীদুল ব্যাপারী কুষ্টিয়া আল্লাহর দরগা,
এই যে এই গরুটা কিন্তু ৬২,০০০ হইছে। ভাই দাঁত হইছে তো? চার দাঁত। দেখেন ছোট গরু চার দাঁতের ৬২,০০০ টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই ভালো হইছে মাশাআল্লাহ। এই যে দেখেন উনি কত ভালো যে আমাকে খুলে উঠায় আবার দেখাচ্ছে।
পান্নাথ ব্যাপারী কুষ্টিয়ার, আফজাল ব্যাপারীও কুষ্টিয়া।
মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু, অনেক সুন্দর গরু।
বড় বড় ব্যাপারী রয়েছে, আরো ব্যাপারীরা রয়েছে যাদের কাছে বড় বড় গরু রয়েছে।
আমি জানি না মাইকের জন্য কতটুকু শুনতে পারতেছেন, বাট অনেক সুন্দর গরু মাশাআল্লাহ।
আর মূলত আমাদের হাটের ভিতরে পশ্চিমের তিন সাইডে
৬২,০০০ টাকা। Thank you, আল্লাহ আপনার কোরবানি কবুল করুন।
ছোট গরু রয়েছে, বড় গরু রয়েছে। ওই সাইডটা দিয়ে একেবারে পশ্চিমের শেষ প্রান্তে বেশ কিছু বরিশালের ব্যাপারী রয়েছে, ছোট গরু বিক্রি করে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর গরু হয়েছে। এইদিকে আছে কিছু ছোট মাঝারি গরু, ওইটা একটা ছোট গরু নিয়ে দাঁড়ায় রয়েছে।
আর কিছু ব্যাপারী রয়েছে পুরনো, যেমন মধু ব্যাপারী জামালপুরের, এরাও বড় গরু বিক্রি করে, মাঝারি বিক্রি
চলেন দেখি ছোট গরু। এই যে এটা। আসসালামু আলাইকুম।
ঠিক না ভাই?
কিংবা বড় সাইজের।
আসসালামু আলাইকুম। আর কি, আপনি কোথা থেকে আসছেন?
নৌদু ব্যাপারীরা একেবারে শেষ প্রান্তে ছোট গরু বিক্রি করে
বরিশাল থেকে।
জি,
সবসময়, কষাই
বরিশাল থেকে।
বরিশাল থেকে। এই গরুটা দাঁত হইছে?
মাল বিক্রি করেন।
জি না,
সালাম ব্যাপারী রয়েছে, কুদ্দুস
দাঁত হয় নাই,
দাঁত হয় না।
ব্যাপারী রয়েছে, প্রচুর ব্যাপারী।
মানে কুরবানি হবে না।
আমি বলতে গেলে সিগির দেখতে হয়।
কুরবানি হবে বলতে দাঁতে নাই, গরুর বয়স এই 3 বছর।
তো যাই হোক,
বয়স ৩ বছর বলতেছে উনি, কিন্তু দাঁতে নেই।
কেনাকাটা করতে থাকেন। আরো হাতে 3 দিন বাকি রয়েছে।
এটা কেমন দাম চাচ্ছেন?
জি,
কত টাকা চান?
রিজিকের মালিক যেহেতু আল্লাহ,
এর দাম চাইছি 55,000।
এটা কিন্তু ৫৫,০০০ টাকা চাইতেছে।
সম্মানিত ব্যাপারী ভাই আমার, অল্প লাভ হলে মাল ছেড়ে দেন, প্রয়োজনে আবার ঘুরে ঘুরে দুটো কিনে নেন।
দাঁত হয় নাই, কিন্তু উনি বলতেছে ৩ বছর হয়েছে।
কিন্তু যে সমস্ত ব্যাপারীরা এখানে কিনে এখানে বেচেন, অবশ্যই অবশ্যই হাসির ঘরে এসে হাসি কাটিয়ে যাবেন।
৫৫,০০০ টাকা যাচ্ছে। মাশাআল্লাহ। দেখি এগুলা কত যাচ্ছে। আসসালামু আলাইকুম, কোথা থেকে এসেছেন?
পটুয়াখালী 10 পিনা।
পটুয়াখালী থেকে। এই গরুগুলো দাঁত হইছে? কত যাচ্ছেন এটা?
ও মামা
এটা কত যাচ্ছেন? 53,000 টাকা যাচ্ছে, একবারই ছোট গরু। আর এগুলো এমনই নাকি?
বেরি বাজার, বেরি বাজার, বেরি বাজার। এই রাস্তা দিয়ে মাঝখান দিয়ে গেলে
এখানে 65, 70, 85, 90 পর্যন্ত আছে।
8 নম্বরের হাসিল ঘরের সাথেই একটি মাইক রয়েছে, সেটা বলে চলছে না।
53,000 থেকে শুরু করে মাশাআল্লাহ। খুব ছোট ছোট গরু। আর ওইদিকেও কিছু ছোট গরু আছে, চলেন ছোট গরু দেখতে চাইছেন।
ভাই কি বলবো, তোমরা দেখো একটু ওই মাইকটা কেন চালু হচ্ছে না, একটু তাড়াতাড়ি দেখো।
এই যে এই দিক দিয়ে যে হাঁটতে মেইন হাট যেটা, এইখান থেকে কিন্তু দাম দেখাচ্ছি সরাসরি, এবং মনে হচ্ছে এটাই আনকাট অবস্থা। আমি সাথে সাথে পাবলিশ করে দিব ফর ছোট গরু, অনলি ফর ছোট গরু। এখানে কোনো বড় গরুর দাম আমি জিজ্ঞেস করব মনে হয় না, ছোট আর হয়তো একটু মাঝারি জিজ্ঞেস করতে পারি। আসসালামু আলাইকুম, এটা আপনাদের এটা গরুর দাম ইয়া দাঁত হয়েছে?
জি জি।
কই থেকে আসছেন?
মানিকগঞ্জ।
মানিকগঞ্জ থেকে। এই গরুটা কত যাচ্ছেন?
এগুলোটা জিততেছি ভাই 1,10,000।
এই গরুটা কিন্তু চাচ্ছে 1,10,000। মাশাআল্লাহ, ছোট গরু 1,10,000 ছোট দাম চাইছে মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন? বরিশাল পটুয়াখালী। এই গরুটা দাঁত হইছে? দুই দাঁত হইছে। কত যাচ্ছেন? এটা কিন্তু দাম চাচ্ছে 95,000। এই যে এই গরুটা কিন্তু দাম চাচ্ছে 95,000। এই দেশাল গরুটা দাম চাচ্ছে 95,000। এখানে FBGH এরও ইয়া দেখা যাচ্ছে, টি শার্ট দেখা যাচ্ছে। FBGH একটা পেজ গ্রুপ, মোটামুটি ভালো নাম করা। এখানে পেয়ে ভালোই লাগলো এই গ্রুপটাকে, গ্রুপের মেম্বারকে। আসসালামু আলাইকুম, এটা দাঁত হয়েছে? এই জোড়াটা কেমন চাচ্ছেন? দুটাই দুই দাঁত করে। কত টাকা চাচ্ছেন?
আচ্ছা, হাটের ভিতরে যে দক্ষিণে কারেন্টের কাজ চলছে, এখনো কি চাই বেশ কিছু ব্যাপারী
কি জোড়া 2,60,000। এটা কিন্তু 2,60,000 টাকা জোড়া চাচ্ছে, মানে 1,30,000 করে।
আর এদের দোকানেও বাতি জ্বলছে না হাটের ভিতরে। আফজাল ব্যাপারী কুষ্টিয়ার আইয়ুব মেম্বারের দোকানে
মাশাআল্লাহ, 1,30,000 করে 2,60,000 চাইছে।
ওই সাইডটা দিয়ে বেশ কয়েকটি দোকান বাতি নাই,
1,30,000 করে 2,60,000 চাইছে। ভাই এটা দাঁত হইছে? কত যাচ্ছেন?
অতি সত্বর লাগিয়ে দাও, লাইনটা ক্লিয়ার করে দেয় যেন বাতি জ্বলে ব্যাপারী মাল বিক্রি করতে পারে।
এটা যাচ্ছে 1,65,000, দুই দাঁতের গরু 1,65,000।
কাজ চলছে হাটের ভিতরে।
ওইদিকে কিছু ছোট ছোট গরু আছে, এগুলো দেখাই। আসসালামু আলাইকুম, এটা দাঁত হইছে? দাঁতছে। এই জোড়াটা কেমন যাচ্ছেন? 3,10,000, সরি 2,10,000। এই জোড়াটা কিন্তু যাচ্ছে 2,10,000 টাকা, 1,05,000 করে। মাশাআল্লাহ, সুন্দর জোড়া। 2,10,000, 1,05,000 করে চাচ্ছে। মাশাআল্লাহ, সুন্দর জোড়া। দাঁত যেহেতু হয়েছে, অনেকে জোড়া দিতে পছন্দ করেন, বা যাদের বাজেটটা একটু কম তারা কিন্তু এরকম গরু এসে দেখতে পারেন। এখানে ছোট গরু আমি দেখাচ্ছি, সব ছোট গরু দাম জিজ্ঞাসা। আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আমরা কুষ্টিয়ার থেকে এসেছি।
পাবনা কুষ্টিয়া থেকে। এটা দাঁত হইছে?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত। এটা কত যাচ্ছেন?
হুঁশিয়ার সাবধান, সাবধান, হুঁশিয়ার, সাবধান,
এটা চাচ্ছি
৮৫,০০০।
এটা যাচ্ছে ৮৫,০০০। ওই যে আরেকটা ছোট গরু বিক্রি হয়ে গেল, ভাই কত নিচ্ছে?
৭৫ ভাইয়া, ৭৫।
৭৫,০০০। এই যে দেখেন কোরবানি গরু ৭৫,০০০ টাকা বিক্রি হয়ে গেছে।
হচ্ছে না যে একেবারে
যাদের বাজেট এরকম দেখতে পারেন কত টাকা বিক্রি হচ্ছে, কি চাচ্ছে বিক্রি হচ্ছে, সবই দেখাচ্ছে ছোট ছোট গরু।
কি করে যার হাতে
আসসালামু আলাইকুম, আপনার এটা গরুর দাঁত হইছে?
রব্বুল আলামিন পারেন সমাধান করতে সবকিছু।
কত যাচ্ছেন এটা? এই গরুটা যাচ্ছে ১,৩৫,০০০, ১,৩৫,০০০।
ইচ্ছে করলে সব মাল বিক্রি হয়ে যাবে, ক্রেতারা তাদের বাড়িতে খুশি মনে নিয়ে যাবে, আর বিক্রি করে ব্যাপারীরা খুশি মনে বাড়িতে চলে যাবে।
আসসালামু আলাইকুম, এগুলা দাঁত হইছে? এটার ৮ দাঁত, মানে অনেক ছোট কিন্তু ৮ দাঁত হয়ে গেছে, মানে জাতটাই ছোট। এটা কত যাচ্ছেন?
দাম চাইতেছি ৭০, দাম মূল্য ৫৮, ৫৯।
এটার দাম চাচ্ছে উনি ৭০,০০০, দাম বুঝি পাইছে ৫৮ ৫৯। উনি আরেকটুর জন্য ওয়েট করতেছে, অথবা ৬০ হলে, ৬০ বা ৬২ হলে একটু দেওয়ার চিন্তা ভাবনা করতেছে।
না ৬০ দিনাজপুর থেকে আনছি এই গরুটি, দিনাজপুর থেকে আনছি।
এই যে একটা বড় বড় গরু হয়ে গেছে, মিডিয়াম সাইজের, ১,২৪,০০০ কিন্তু হয়ে গেছে মাশাআল্লাহ। সুন্দর গরু, খুবই সুন্দর প্রাইসে কিনতে পারছে। এটা কত হয়েছে? এটা কেমন চাচ্ছেন?
৭০, ৭২।
ওই তো সবগুলোই মানে কাছাকাছি দামই চাচ্ছে, ৭০ ৭২।
৮৫।
এটা চাইতেছে ৮৫, কারণ এটা একটু বড়। আর
ওটা চাইতেছি ৯৫।
ওটা যাচ্ছে ৯৫, ওটা একটু বড়। তো উনি এই টাইপেরই দাম চাইতেছে, এই টাইপেরই উনি দাম চাচ্ছে। দেখি আর কোনো ছোট গরু আছে কিনা। এটাও মনে বিক্রি হয়ে গেছে। ভাই এটা কত নিছে? ও হয় নাই,
দাঁড়ান, এটাই দাঁড়ান একটু।
সম্মানিত ক্রেতা ভাইরা আমার,
এখনো হয় নাই। ভাই এটা কত যাচ্ছেন?
সম্মানিত কাস্টমার ভাইদের দৃষ্টি
১,৪৫,০০০ টাকা দাম যাচ্ছে মাশাআল্লাহ।
এই যে আমাদের বেশ কয়েকটি হাসির ঘর চালু রয়েছে, ১ নাম্বার, ২ নাম্বার, ৮ নাম্বার,
দামাদামি চলতেছে, দেখা যাক হয় কিনা, আশা করি ইনশাআল্লাহ হয়ে যাবে। আর ওইদিকে কিছু ছোট গরু আছে, কিন্তু ওইদিকে যাওয়া, ওয়াও, ওই জায়গায় তো মোটামুটি ভালো বড় গরুই বসেছিল।
৮ নাম্বার মানে ৯ নাম্বার রয়েছে সেই গেটের সামনে। আর আমি শুনেছিলাম আরেকটি হয়েছে ৬ নাম্বার, আর হাসির ঘর ১ নাম্বার, তার সাথে আরেকটি ২ নাম্বার, ৫ নাম্বার চালু রয়েছে হাসির ঘর।
ওই দিক দিয়ে কিন্তু গরু আসতেছে দেখেন। গাবতলী হাটের এগুলোই কিন্তু জিনিস, একদিক দিয়ে গরু আসে, আবার এই যে এসে এখানে দাঁড়ায় গেছে,
আপনাদের সুবিধার জন্য আপনারা গরিবান থেকে গরু কিনবেন, ওখান থেকে আপনি চেক কাটিয়ে
একটু জায়গা পাইছে এখানে দাঁড়ায় গেছে, এখান থেকে তারা সেল করবে।
৯ নাম্বার চালু রয়েছে।
দেখি আমি ওইদিকে যাওয়ার একটু চেষ্টা করি আপনাদের জন্য, কষ্ট করে। ছোট গরু যেহেতু জানতে চাচ্ছেন, এবার ইনশাআল্লাহ ছোট গরুই দেখাবো। জি ভাইয়া, এটা দাঁত হয়েছে?
দেখেন গরু, হ্যাঁ দাঁত দুই দাঁত।
দুই দাঁত। কত যাচ্ছেন?
হ্যাঁ এটা চাচ্ছি হলো ১ লাখ।
কত যাচ্ছেন? এটা ১ লক্ষ টাকা যাচ্ছে। খুব সুন্দর একটা লাল কালারের খুব সুন্দর গুলগাল গরু, ১ লক্ষ টাকা যাচ্ছে, দুই দাঁত। আসসালামু আলাইকুম, এটা দাঁত হইছে? কত যাচ্ছেন এটা?
১,৪০,০০০।
এটা যাচ্ছে ১,৪০,০০০। এটা একটু মানে ওইটার তুলনায় একটু বড়, তার কারণে দামটা একটু বেশি, ১,৪০,০০০ চাচ্ছে। তারপরে তো আপনারা এসে দামাদামি করতেই পারেন।
হ্যাঁ ভাই,
আপনার গরুর দাঁত হয়েছে?
হ্যাঁ হয়েছে দুই দাঁত।
দুই দাঁত। কত যাচ্ছেন এটা?
1,30,000 টাকা দাম চাচ্ছে। আমি একটু গরুটা দেখাই আপনাদেরকে। এই যে 1,30,000 টাকা, 1,30,000 টাকা কিন্তু দাম চাচ্ছে। পিছন দিয়ে দেখাইলাম, ওইটা চাচ্ছে 1,40,000 আর ওইটা চাচ্ছে 1 লাখ। এই যে তিনটা গরুর দাম কিন্তু বলে দিলাম। আর এইদিকে একটু মাঝারি সাইজের গরু আছে, দেখি আমি একটু ছোট গরু চাচ্ছিলাম। এর মাঝখানে ছোট গরু কোনটা? আসসালামু আলাইকুম, এই জোড়াটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে হলো 1,20,000।
এটা চাচ্ছে 1,20,000। দাম কিন্তু খুব সুন্দর চাইছে মাশাআল্লাহ, 1,20,000 টাকা চাইছে। ওয়াও, এই যে এই যে পাগলামি করতেছে গরুগুলো, তার জন্য এই গরুগুলো ভয়ে পিছে চলে আসছে। ওই যে দেখেন ওইটার কি পাগলামি শুরু করছে। গাবতলী হাটে এটাই কিন্তু সব থেকে অনেকে ভয় বলে, অনেকে মজা বলে, যেটাই হোক এই রাস্তাটাই কিন্তু সব থেকে বিশাল। আসল কথা 1,20,000 টাকা।
1,20,000 টাকা।
আর এটা
এটা 150।
1,50,000। মাশাআল্লাহ, ওনারা দামগুলা মোটামুটি ভালোই চাইতেছে। এটা কত?
এটা 145।
এটা হচ্ছে 1,45,000। যাদের বাজেট একটু মিডিয়াম তারা এসে এই গরুগুলা দেখতে পারেন। ওনারা সম্ভবত 12 মাসেই সেল করে, তার কারণে একটু কম দাম, মানে বেচার দামের মতো চাইছে, ওই হিসাবেই, সিজনাল মানুষদের মতো না যে উল্টাপাল্টা দাম চাবে। যাই হোক, আমরা সামনে একটু আগাই দেখি। ছোট গরু, আমি তো ছোট গরু খুঁজতেছি, আমি যে একটা পাইছি।
ছোট গরু আসেন।
জি ভাইয়া, কয় দাঁত এটার?
এটা দুই খান।
দুই দাঁত। কত যাচ্ছেন?
1,35,000।
এই যে ছোট গরু, এটার দাম চাইছে কিন্তু 1,35,000। মাশাআল্লাহ।
একটা আছে দেখেন।
আচ্ছা, ওটার দাম, ওটা একটু লাল, ওটা একটু ওইখানে যাই। এটা কত যাচ্ছেন?
1,55,000।
এটা যাচ্ছে আবার 1,55,000। এটা বেশি ছোট না, এটা একটু মাঝারি টাইপের। 1,55,000 টাকা দাম চাইছে। আরো কয়েকটা গরু দেখাই, যেহেতু ছোট গরু চাচ্ছেন। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাচ্ছেন? কত? 1,30,000। এই যে এই গরুটার দাম চাচ্ছে কিন্তু 1,30,000। আর এটা ভাইয়া?
এটা 40।
এটা 1,40,000 দাম চাচ্ছে। এগুলো একটু মাঝারি টাইপের, এত ছোট না মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
যে এটা কয় দাঁত হইছে?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত। এটা কেমন চাচ্ছেন?
1,25,000।
1 লাখ 1,25,000 টাকা যাচ্ছে।
25।
দেখেন এটা কিন্তু মোটামুটি একটু গুলগাল আছে, মোটামুটি ভালো, যাতে সুন্দর কালারে 1,25,000 চাচ্ছে, দামাদামি করে নিতে পারেন। ভাই কত হয়েছে?
1,45,000।
1,45,000 টাকায় সুন্দর বড় গরু কিন্তু হয়ে গেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। 1,45,000 টাকা সুন্দর বড় গরু হয়ে গেছে মাশাআল্লাহ। এই গরুটা মোটামুটি খুব ভালো লাগছে আমার কাছে এই দামে আর কি, যতগুলো গরু দেখলাম। দেখি আর একটু ছোট ছোট গরু দেখাই আপনাদেরকে, দেখি। আসসালামু আলাইকুম। আচ্ছা, এটা দামাদামি মনে হয় চলতেছে।
বেচার কেন খালি কর দাম কবা
আমরা দামাদামি দেখতেছিলাম, দেখি হয় কিনা। কানাকুনি চলতেছে, মনে হয় হবে না। দেখি এই জায়গায় একটা ছোট গরু আছে। আসসালামু আলাইকুম। জি, এটা কেমন দাম চাচ্ছেন?
কোনটা?
এই যে ছোটটা,
ছোটটা দাম চাইছি 125,
ছোটটার দাম চাচ্ছে উনি 1,25,000। আর পাশেরটা
এটা চাইছি 40,000।
এটা যাচ্ছে 1,40,000। মাশাআল্লাহ, ওনার দামগুলো সুন্দর। এটা একটু বড় মাশাআল্লাহ। তো ছোট গরু অনেকগুলো আপনাদেরকে দেখাইলাম, অনেকগুলা। এই যে মেইন হাটের ইয়া পর্যন্ত চলে আসছি ছোট গরু দেখাইতে দেখাইতে, মেইন হাটের রাস্তা ধরে একবারে শেষ মাথায় চলে আসছি ছোট গরু দেখাইতে দেখাইতে। এখান থেকে কিন্তু গরু যাচ্ছে মাশাআল্লাহ। গরু কিন্তু মোটামুটি ভালোই আসতেছে, প্লাস ভালো দামেই সেল হচ্ছে। মোটামুটি গরু আসতেছে, যদিও গাবতলী অন্যান্য বারের তুলনায় অনেক কম গরু, এটা আমি বলবো, অবশ্যই বলবো কম গরু কিন্তু মোটামুটি দামে কিন্তু যাচ্ছে। আমি দেখতেছি ছোট গরু খুঁজতেছি, এইটা একটা ছোট গরু। আসসালামু আলাইকুম, কোথা থেকে এসেছেন?
ভাই কুষ্টিয়া।
কুষ্টিয়া থেকে। এটা কেমন দাম চাচ্ছেন?
এটা আপনার 1,30,000।
1,30,000 চাচ্ছে। কুষ্টিয়া থেকে ছোট গরু 1,30,000, মোটামুটি ভালো দামই চাইছে। দাঁত তো হয়েছে দুই দাঁত।
হ্যাঁ দেখেন
আসসালামু আলাইকুম, এটা কত দাম চাচ্ছেন?
1,35,000।
এটা যাচ্ছে 1,35,000। এই যে দেখেন, দাঁত তো হয়েছে দুই দাঁত, 1,35,000 চাচ্ছে মাশাআল্লাহ, ছোট গরু।
হ্যাঁ দাঁত দুটো।
আসসালামু আলাইকুম, এটা কেমন দাম চাচ্ছেন? 1 লাখ টাকা দাম যাচ্ছে। দাঁত হয়েছে? দাঁত হয়নি, বয়স হয়ে গেছে কিন্তু দাঁত হয়নি। উনি কিন্তু সত্য কথা যেটা সেটা বলে দিছে যে দাঁত হয় নাই। অনেকেই বলে দাঁত হয়েছে, পরে দেখা যায় দাঁত হয় নাই। তার কারণে বারবার অবশ্যই চেক করে নিন, চেক করা ছাড়া গরু নিয়েন না। তাহলে এখান থেকে এতটুকুই থাক, ইনশাল্লাহ গাবতলী থেকে আরো অনেক ভিডিও আশা করি পাবেন ইনশাল্লাহ। আমি ওই দিকে একটু যাই, তাহলে ছোট গরু থেকে এটুকুই থাক। আশা করি আপনারা বুঝতে পারছেন কেমন দামে গরু বেচা কেনা হচ্ছে, ছোট গরুগুলো কেমন দাম চাচ্ছে আর কেমন দাম আপনি কিনতে পারেন, একটা আইডিয়া পেয়ে গেছেন। তারপরেও যদি আরও লাগে আমাকে বলবেন, ইনশাল্লাহ আমি আরও অন্যান্য হাট থেকেও ছোট গরু মাঝারি গরু কেমন প্রাইজের চান ওরকম ভিডিও আমি ইনশাল্লাহ করে দিব যতটুকু পারি আর কি। তাহলে এখান থেকে আজকে এটুকুই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।